সামিরা দরজা খুলে দেয়, তারপরে ডন, জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে।
যে Salman, he was one of the part of my heart.
১২ লাখ টাকার বিনিময়ে শেষ হয়ে যায় কিংবদন্তি সালমান শাহের জীবন। হত্যাকারী আসামির বর্ণনায় উঠে আসে এমন স্বীকারোক্তি যা শুনলে শিউরে উঠবেন যে কেউ। সালমানকে সরিয়ে দেওয়ার ভয়াবহ গল্পসহ চাঞ্চল্যকর এসব তথ্য এসেছে আসামি রেজভির মুখে। রেজভি বলেন, সালমান শাহের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন ডন, কিন্তু সেই বন্ধুত্বের আড়ালে চলছিল এক ভয়ঙ্কর সম্পর্ক। সালমানের স্ত্রী সামিরার সঙ্গে ডনের গোপন ও শারীরিক সম্পর্ক ছিল। শুধু তাই নয়, সামিরার মাও যুক্ত ছিলেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাইয়ের সঙ্গে। এই জটিল সম্পর্কে জালে জড়িয়েই নাকি সালমান হয়ে ওঠেন তাদের চোখের কাঁটা। রেজভির ভাষায়, হত্যার আগের দিন ১৯৯৬ সালের ৫ সেপ্টেম্বর গুলিস্তানের এক বারে বসেই সালমান শাহকে শেষ করার পরিকল্পনা হয়। সেখানে উপস্থিত ছিল ডন, ফারুক, ডেভিড, জাবেদ সহ আরও কয়েকজন। ফারুকের হাতে আসে প্রথম ২ লাখ টাকা, যা নাকি সামিরার মা দিয়েছিলেন। কথা ছিল পুরো কাজের জন্য ১২ লাখ টাকা, এর অর্ধেক আগে, অর্ধেক পরে। কিছুক্ষণ পর ফারুক আরও ৪ লাখ নিয়ে ফিরে আসে, আর সেখানেই ডন নিজের কোমরে বেঁধে নেয় প্লাস্টিকের দড়ি, পরিধান করে কালো জ্যাকেট, যেন প্রস্তুত হচ্ছে এক মারণ অভিযানের জন্য। রাত ২:৩০টার দিকে পরিকল্পনা অনুযায়ী তারা পৌঁছায় সালমান শাহের বাসায়। যেহেতু ওই বাসায় তাদের যাতায়াত ছিল, দারোয়ান কোনো সন্দেহ করেনি। লিফটের আগে তারা রুবি নামের এক নারীর রুমে যায়, যেখানে ছিলেন আজিজ মোহাম্মদ ভাই। রুবির উপস্থিতিতেই আজিজ ভাই নিচে নেমে যান আর বাকিরা সোজা চলে যায় সালমানের ফ্ল্যাটে, যেখানে তিনি তখন ঘুমাচ্ছিলেন। সেখানে ঢুকে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে সালমানের ওপর। রেজভির ভাষায়, ফারুক পকেট থেকে ক্লোরোফর্ম বের করে সামিরাকে দেয়। সামিরা সেটা সালমানের নাকে চেপে ধরে। ডন সালমানের বুকের ওপর বসে। আজিজ ভাইকে ডাকার পর ফারুক গিয়ে তাকে নিয়ে আসে। এ সময় সালমান মরিয়া হয়ে প্রতিরোধ করেন, কিন্তু তাকে দমিয়ে রাখা হয়। ডেভিড তার পা বেঁধে ফেলে আর আজিজ ভাই সামিরাকে বলেন ইঞ্জেকশন দিতে। রেজভির আরও দাবি, সালমানের ঘাড়ে ফ্যান ছুড়ে মারা হয়, এরপর দড়ি বেঁধে গলায় ফাঁস লাগানো হয়, যেন ঘটনাটি আত্মহত্যা বলে দেখানো যায়। শরীরে মালিশ করা হয়, ভেজা কাপড় রাখা হয়, সবকিছু এমনভাবে সাজানো হয় যাতে দেখে মনে হয় সালমান নিজেই নিজের জীবন শেষ করেছেন। কিন্তু বাস্তবে তা ছিল ঠান্ডা মাথায় পরিকল্পিত খুন। আরও ভয়ঙ্কর বিষয় হল, এই পরিকল্পনায় শুধু ডন বা ফারুক নয়, সালমানের স্ত্রী সামিরা ও তার মাও প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন বলে দাবি করেছেন আসামিরা। এমনকি পরবর্তী সময়ে মামলা ঠান্ডা করার জন্য নাকি আজিজ মোহাম্মদ ভাই দায়িত্ব নেন।
হত্যার কিছুদিন পরই আবার নতুন ষড়যন্ত্রের ছকও কষা হয়। রেজভির বক্তব্য অনুযায়ী সালমানের ছোট ভাই বিল্টুকে অপহরণের পরিকল্পনাও করা হয়, যাতে মামলাটি প্রত্যাহার করানো যায়। তবে সে চেষ্টা ব্যর্থ হয়। এই জবানবন্দি সামনে আসতেই আবারও আলোচনায় ফিরে এসেছে সালমান শাহের মৃত্যু। দীর্ঘ প্রায় 3 দশক পরও এই তারকার মৃত্যু যেন আজও রহস্যে ঢাকা। কে সত্য, কে মিথ্যা, তা হয়তো ইতিহাসই একদিন প্রমাণ করবে। কিন্তু যে কথাগুলো এখন সামনে আসছে তা স্পষ্টই দেখায় যে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে প্রিয় নায়কটি হয়তো এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন। সালমান শাহের মৃত্যু নিয়ে মানুষের মনে আজও একই প্রশ্ন, যে মানুষটা লাখো দর্শকের মুখে হাসি এনে দিতেন, তিনি কেন নিজেই নিজের জীবন কেড়ে নেবেন? নাকি সত্যি 12 লাখ টাকার বিনিময়ে কেউ কেড়ে নিয়েছিল তার প্রাণ?